এই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বাংলাদেশে বর্তমান একটা দুইটা উত্তেজনা চলতেছে। এক নম্বর উত্তেজনা হচ্ছে অটোরিক্সা নিয়ে। অটোরিক্সা হাইওয়ে রোডে উঠার কারণে বিভিন্ন অটোরিক্সা ভেঙে দিচ্ছে। সাধারণ মানুষের মন্তব্য, অটোরিক্সাগুলো কেন ভেঙে দিচ্ছে, রিক্সাগুলোকে ওদেরকে ধরুক, ধরে ভালো করে শাসাক, শাসানোর পরে ওদেরকে বলা হোক যে জরিমানা করা হবে। আসলে সরকার একবার না দুইবার না, আজকে বিগত আট মাস যাবৎ অটোরিক্সার বিরুদ্ধে ব্যবস্থা নিছে। নেওয়ার পরেও নির্দেশিকা দেওয়া হয়েছে এই রোডে তোমরা উঠবা না, যদি উঠো তাহলে তোমাদের রিক্সা নিয়ে নেওয়া হবে। তারপরও অটো রিক্সাওয়ালারা মানে না। না মানার কারণে একটা দেশের সরকারকে যদি আপনি না মানেন তাহলে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা হতে পারে। সরকার যদি আপনার জন্য পঁচানব্বইটা রাস্তা খুলে দেয়, পাঁচটা রাস্তা সরকার নিজ কাজের নিজ দায়িত্বে যদি রাখতে চায়, সেটা আপনি দেশের জনগণ হিসাবে তাকে দিতে হবে, মানতে হবে। কিন্তু অটোরিক্সাওয়ালারা বেপরোয়া এমনভাবে চালায়, তাদের গতি এত পরিমাণ, তারা যদি তাদের অটো অটো রিক্সায় অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে দেখা গেছে বাচ্চা আর নারী, এই দুই এই দুইজন মানুষই বেশি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো তারা অনেকে রাস্তায় পড়ে করতেছে, তাদের রিক্সা ভেঙে ফেলার কারণে তারা অসহায় হয়ে গেছে। সেক্ষেত্রে কালকের এক ভিডিওতে দেখলাম সরকার তিনজন অটো রিক্সাওয়ালাকে তাদের রিক্সার ক্ষতিপূরণ দেওয়া হয়েছে এবং তাদেরকে চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আরে ভাই, আপনাদেরকে বলছে যে আপনারা এই পাঁচটা লেনে উঠবেন না, পাঁচটা রাস্তায় আপনারা যাবেন না, আপনারা লোকাল সড়কে চালান, আপনারা কেন মহাসড়কে উঠবেন অটোরিক্সা নিয়ে? আপনাদের ব্রেক হাইড্রোলিক ব্রেক না, বা আপনাদের যে গতি গতি হিসাবে আপনাদের ব্রেক কুলায় না, তাহলে আপনারা কেন হাইওয়েতে উঠে আরেকজনের নিয়ে খেলা করবেন?